আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমি আই বিষয়ের এই যে এইখানে একটি সমীকরণ আছে বলা আছে এ প্লাস এ নট বি সমান এ প্লাস বি কীভাবে সম্ভব প্রমাণ করতে হবে তো আমরা বামপক্ষ নিয়ে কাজ করতে পারি বামপক্ষ নিয়ে কীভাবে বামপক্ষ নিয়ে যদি আমরা সরল করি তাহলে এটা যদি এ ধরি এটা বি ধরি আর এটা সি ধরি তাহলে কিন্তু এ প্লাস বি সির সূত্র অনুযায়ী আমরা এটা ভাঙতে পারি এ প্লাস বি সি সমান এ প্লাস বি এ প্লাস সি ওই যে এই প্লেলিস্টের প্রথম যে আমি ক্লাসটা নিয়েছিলাম ওই ক্লাসে কিন্তু দেখিয়েছিলাম প্রমাণ করে যে এ প্লাস বিটু এ প্লাস সি এ প্লাস বি সি অর্থাৎ এ প্লাস সূত্র হচ্ছে এ প্লাস অর্থাৎ এইটা যোগ এইটা এইটা যোগ এইটা এইটার সাথে এইটা যোগ ইন্টু এইটার সাথে পারি এটা যোগ ভালো করে লক্ষ্য করি এটাকে আমরা এইভাবে ভাঙতে পারি বিভাজনীয় উপপাদ্য অনুযায়ী এটা উপপাদ্য রয়েছে এইটার সাথে এটা একবার যোগ করব ইন্টু এটার সাথে এটা একবার যোগ করব। এটা আবার সরল করলে এটা পাবো আমি এক নঙে দেখিয়েছি বারবার বলছি কিন্তু এখন এই যে আমি সূত্রটা লিখে রাখলাম এই নিয়ম অনুযায়ী এটা লিখছি এ প্লাস এ নট সমান ওয়ান হয় তাহলে ওয়ান ইন্টু এইটা লিখতে পারি ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই হয় এ প্লাস বিসি এই যে মিলে গেছে বা উত্তর মিলছে বাম দিকে সমাধান করে পেলাম এ প্লাস বিসি এখানেও ছিল এ প্লাস বিসি অথবা সমান সমান হয়েছে তো প্রিয় শিক্ষার্থী বন্ধু এই ছিল আজকের আলোচনা আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন প্লেলিস্ট ভিডিও ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে धन्यवाद सबा के